আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে খতিয়ানে বা রেকর্ডে ভুল হলে কিভাবে সংশোধন করা যায়। দর্শক মণ্ডলী, কোনো খতিয়ান বা রেকর্ড চূড়ান্ত রূপে মুদ্রিত বা প্রকাশিত হওয়ার পর তাতে যদি করণিক ভুল বা ক্ল্যারিক্যাল মিস্টেক বা প্রতারণামূলক অন্তর্ভুক্তি মানে ফ্রডুলেন্ট এন্ট্রি বা প্রকৃত ভুল বা যথার্থ ভুল, যাকে বলে বোনাফাইড মিস্টেক, এই তিন ধরনের ভুল যদি থাকে তাহলে এই ভুলগুলি কিভাবে সংশোধন করা যায়, আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাই। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, the State Acquisition and Tenancy Act nineteen fifty এর একশো চুয়াল্লিশ ধারার বিধান মোতাবেক ভূমি মন্ত্রণালয়ের অধীন ক্ষমতাপ্রাপ্ত ভূমি রেকর্ড বা জরিপ অধিদপ্তর বিভিন্ন সময় দেশের বিভিন্ন জেলায় জরিপ কার্যক্রম পরিচালনা করে থাকেন। এই জরিপ পরিচালনা করার পর চূড়ান্ত রূপে রেকর্ড বা খতিয়ান প্রকাশিত হওয়ার পর এতে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকে তাহলে উক্ত আইনের একশো তেতাল্লিশ ধারার বিধান মোতাবেক সহকারী কমিশনার ভূমি এই ভুলের সংশোধন করতে পারেন।
এই ভুল কিভাবে সংশোধন করতে হবে এর উপায় সম্পর্কে বলা আছে the Tenancy Rule nineteen fifty five, the Tenancy Rules nineteen fifty ফাইভে এই ভুল সংশোধনের উপায় সম্পর্কে বলা আছে। তাহলে আমরা আর একটু জেনে নেই, এই যে তিন প্রকারের ভুল, এই ভুলগুলি কি? প্রথমে আলো আলোচনা করা যাক করণিক ভুল বা ক্লারিক্যাল মিস্টেক নিয়ে। ক্লারিক্যাল মিস্টেক বা করণিক ভুল হচ্ছে এমন ধরনের ভুল যে ভুলটা মূলত সরল বিশ্বাসে করা হয়, মানে কোনো ধরনের অসাধু উদ্দেশ্য ব্যতীত কোনো ব্যক্তির কোনো ক্ষতি হবে না এই ধরনের কোনো ভুল, মানে কোনো অসাধু উদ্দেশ্য থাকে না এই ভুলে, এবং এই ভুলের ফলে কোনো ব্যক্তির কোনো ক্ষতিও হয় না, এইরকম ভুলকেই ক্লারিক্যাল মিস্টেক বা করণিক ভুল বলা হয়। আর প্রতারণামূলক অন্তর্ভুক্তি বা ফ্রডুলেন্ট এন্ট্রি, প্রতারণামূলক অন্তর্ভুক্তি বা ফ্রডুলেন্ট এন্ট্রি হচ্ছে জরিপ কাজ চলাকালীন সময়ে শুরু থেকে এর যে কোনো সময়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে যোগ সাজসীভাবে যদি কোনো ধরনের কোনো কাজ, মানে উদ্দেশ্যমূলক কাজ, মানে কোনো মালিকানা পরিবর্তন, একজনের নামে আরেকজন, অথবা ঠিকানার পরিবর্তন, মানে যদি কোনো ভূমির ক্ষতি সাধনের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি কোনো কাজ করে থাকে, তাহলে তাকে বলা হয় প্রতারণামূলক ভুল বা ফ্রডুলেন্ট এন্ট্রি। আরেক প্রকারের ভুল আছে, সেটা হচ্ছে প্রকৃত ভুল বা যথার্থ ভুল। প্রকৃত বা ভুল বা যথার্থ ভুলও সরল বিশ্বাসে ভুল, যে ভুল করলে মালিকানার কোনো সমস্যা হয় না। যেমন ধরেন, এক লোক মারা যাওয়ার পর তার উত্তরাধিকারীগণের নামে খতিয়ান না হয়ে ওই মৃত ব্যক্তির নামেই খতিয়ান যদি হয়ে যায় তাহলে এটা হবে একটা প্রকৃত ভুল বা যথার্থ ভুল, মানে বোনাফাইড মিস্টেক। এই ধরনের আরও ভুল আছে যেগুলা এখন যদি আমি আলোচনা করি, এই তিন প্রকারের ভুলের মধ্যে অনেক ধরনের উদাহরণ দেওয়া প্রয়োজন। উদাহরণ যদি টানি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে এই ভুল সংশোধন করতে হলে কোথায় আবেদন করতে হবে, কার কাছে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে। যদি এই ধরনের কোনো ভুল পরিলক্ষিত হয়, এই ধরনের কোনো অবস্থার যদি সৃষ্টি হয়, তাহলে সহকারী কমিশনার ভূমি মানে এসিল্যান্ডের অফিসে এসিল্যান্ড বরাবরে একটি দরখাস্ত করতে হবে। এই দরখাস্তকে বলা হয় মিস কেস। এই দরখাস্ত কে করতে পারে? এই দরখাস্ত করতে পারে ওই খতিয়ানে যার খতিয়ানে ভুল হয়েছে সেই মালিক বা ওই মালিকের নিয়োজিত কোনো প্রতিনিধি। এই দরখাস্ত করার পর সহকারী কমিশনার ভূমির নির্দেশ মোতাবেক ইউনিয়ন ভূমি সহকারী বা পৌর ভূমি সহকারী অথবা কানুনগো বা সার্ভেয়ার সাত দিনের মধ্যে একটি রিপোর্ট দেবে। এই রিপোর্ট মিসকেসের নথিতে অন্তর্ভুক্ত করতে হবে। তারপর আবেদনকারীকে নোটিশ প্রদান করতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে যদি প্রতিপক্ষ থাকে তাহলে প্রতিপক্ষকেও নোটিশ প্রদান করতে হবে। নোটিশ প্রদানের পর শুনানি করতে হবে। শুনানি অন্তে নব্বই দিনের মধ্যে, মানে অনধিক নব্বই দিনের মধ্যে আদেশ বা সিদ্ধান্ত প্রদান করবেন। সহকারী কমিশনার ভূমি এই মিসকেসের সিদ্ধান্ত বা আদেশ প্রদান করবেন অনধিক নব্বই দিনের মধ্যে।
এর মধ্যে আরেকটা বিষয় একটু আলোচনা করা দরকার, সেটা হচ্ছে যদি কোনো মিসকেস আবেদন পাওয়ার পর সহকারী কমিশনার ভূমি দেখেন এতে সত্যের কোনো প্রশ্ন আছে, সত্যের কোনো প্রশ্ন যদি থাকে, মানে এখানে যদি কোনো সম্পত্তির প্রশ্ন মানে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, মালিকানার বিষয়ে যদি প্রশ্ন থাকে, তাহলে সহকারী কমিশনার ভূমি এই মিসকেস না নিয়ে দেওয়ানি আদালতের মামলা করার জন্য পরামর্শ দিবেন। দেওয়ানি আদালত অথবা মূলত রেকর্ড সংশোধনের মামলা করা হয় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার জন্য তিনি পরামর্শ দিতে পারেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে একটি নির্দিষ্ট সময় থাকে, এই সময়ের মধ্যে যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারেন, অথবা যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মামলা সময় অতিবাহিত হয়ে যায় তাকে, তাহলে দেওয়ানি আদালতে মামলা করার কথা বলতে পারেন। আচ্ছা, যাই হোক, যেটাই হোক, কথাটা হচ্ছে সহকারী কমিশনার ভূমি সত্যের কোনো প্রশ্নের সমাধান করতে পারেন না। আর সহকারী কমিশনার ভূমির আদেশের পর যদি কোনো পক্ষ সংক্ষুব্ধ হয়ে থাকেন, মানে যদি মঞ্জুর করা হয় তাহলে প্রতিপক্ষ সংক্ষুব্ধ হতে পারে, আর না মঞ্জুর করা হলে আবেদনকারী পক্ষ সংক্ষুব্ধ হতে পারে। তাহলে এই সংক্ষুব্ধ পক্ষ সহকারী কমিশনার ভূমির কাছে তিরিশ দিনের মধ্যে আবার একটি রিভিউ আবেদন করতে পারে, মানে পুনর্বিবেচনার জন্য একটি আবেদন সহকারী কমিশনার ভূমির নিকট করতে পারেন, অথবা কালেক্টরের কাছে তিরিশ দিনের মধ্যে রিভিশনের জন্য আবেদন করতে পারেন। মানে এডিসি রেভিনিউ ওনার কাছে আবেদন করা যায় তিরিশ দিনের মধ্যে রিভিশনের জন্য। যাই হোক, তো সহকারী কমিশনার ভূমি এর আদেশের তিরিশ দিনের মধ্যে কালেক্টরের নিকট আবেদন করা যায় এবং কালেক্টরের আদেশে সংক্ষুব্ধ কোনো পক্ষ বিভাগীয় কমিশনারের নিকট আপিলের জন্য আবেদন করতে পারেন তিন মাসের মধ্যে এবং বিভাগীয় কমিশনারের আদেশের বিরুদ্ধেও আপিল করা যায়, সেটা হচ্ছে ভূমি আপিল বোর্ড। ভূমি আপিল বোর্ডে বিভাগীয় কমিশনারের আদেশের বিরুদ্ধে ছয় মাসের মধ্যে আবেদন করতে হবে। যাই হোক, আরেকটা ভুলের কথা আমি এখনো বলতে পারি নাই, সেটা হচ্ছে প্রকৃত ভুল বা যথার্থ ভুল। প্রকৃত ভুল বা যথার্থ ভুলের আবেদন করতে হয় মূলত সরাসরি ভূমি আপিল বোর্ডে। ভূমি আপিল বোর্ডে কোনো সরাসরি আবেদন অথবা আপিলের পরিপ্রেক্ষিতে ভূমি আপিল বোর্ড প্রকৃত ভুল বা যথার্থ ভুলের সংশোধন করতে পারেন। যাই হোক, আপনারা হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে WhatsApp এ কল করতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে Like, comments এবং share করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি subscribe করুন। দেখা হবে অন্য কোনো নতুন পর্বে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।